এবং এই দিনের কেস মধ্যে সবসময় লেগে আছে, হাদিসে আছে, একটা আলেম যদি দিনের দর্শ দিতে গিয়ে আসাতু 1 মিনিট 1 ঘন্টা হ্যাঁ পরিমাণ সময় দেয়, একজন সাধারণ আবেদ সারাদিন সারা রাত ইবাদত করে যে সব 1 মিনিট অথবা 1 ঘন্টা এই কোরআন হাদিস পড়ানোর কারণে তার আমল নামায় সেই সব আল্লাহ দিয়ে দেয়। এই জন্য উলামায়ে হযরতের দাম আসেনি। ওয়া ইন্না বাযলাল আলিমি কাবযলিল কবরে লাইলাতাল বদর আলা সাইরিল কাওয়াকিব। একজন আলেমের মর্যাদা আল্লাহর নবী বলেন একজন সাধারণ আবেদের উপরে তেমনি ভাবে যেমনি ভাবে ভাইয়ের আমার আল্লাহু আকবার সদ্য সদ্য রাতের চাঁদনি যেমনি ভাবে সমস্ত তারাগুলির মধ্যে আলোকিত সম্মানিত, এমন ভাবে একজন আলেম একজন সাধারণ আবেদের উপরে তেমনি। এরপর হাদিসে বলা হয়, এক সাহাবী আল্লাহ রাসূলকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, একজন আবেদ সারাদিন সারা রাত ভর ইবাদত বন্দেগী করে, আর একজন আলেম কোরআনের দর্স পড়ায়, কি পড়ায়? কোরআনের দর্স পড়ায়, আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে। এই দুজনের মধ্যে পার্থক্য কি? নবী আমার বলে, রে সাহাবী, তারা দুজনের মধ্যে এমনই পার্থক্য যেমন বাবা আমি নবী এবং তোমরা সাহাবায়ে কেরামের মধ্যে যেমনই পার্থক্য। ও ভাইরা আমার, এবার আছেন আলেম কাকে বলে, আলেমের পরিচয় কি? দাওরা হাদিস পড়লাম, পাগড়ি লাগাইলাম, টুপি লাগাইলাম, লম্বা জুব্বা লাগাইলাম, তার নাম কি আলেম? আল্লাহ কবিও এবার কোরআনের ভাষায়ও পরিচয় দিছে আলেমের সংজ্ঞা। খাসিয়াতুল্লাহ রাসানে ইলমে দা, খাসিয়াতুল্লাহ রাসানে ইলমে দা, আয়াত সাল্লাহ দর কুরআন বখা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সুবহানাল্লাহ। কোন মহান রব্বুল আলামিন বলেন, আমার আলেমের পরিচয় নাও। আলেমের সংজ্ঞা হলো আমার বান্দাদের মধ্যে যারা উলামায়ে হযরত, তারাই আমাকে, আমি আল্লাহকে ভয় করে। কি করে? উলামায়ে হযরতরা আল্লাহকে কি করে? ভয় করেনি? কথা কোনা। ও ভাইরা আমার, এই উলামায়ে হযরত যারা হয়েছে মাদ্রাসায় লেখাপড়া করা হয়েছে, এই মসজিদ মাদ্রাসা যারা দান করাত করে, মাদ্রাসা পড়তে পারেন নাই, কিন্তু আপনার টাকার বিনিময়ে, আপনার চিন্তার ফিকিরের, হ্যাঁ, জানমালের বিনিময়ে একটা মাদ্রাসা হইলো, মসজিদ হইলো। আল্লাহ, হ্যাঁ, এই মসজিদে আপনি পড়তে পারেন নাই, মাদ্রাসা তো পড়তে পারেন নাই, এই মসজিদ বানাইয়া এবং মাদ্রাসা তৈরি করে আপনি কবরে চলে গেলেন। আল্লাহ নবী বলেন তার একটা অংশ সওয়াব তোমার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ বলেন। সেটারে বলা হয় সদকা জারিয়া। মানুষ মরে গেলে আমল থাকে, কোনো আমল নাই। নবীজি বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। নবী আমার বলেন, মানুষ মারা গেলে, ইন্তেকাল করে ফেললে, মারা যাওয়ার পর তার কোনো নেক আমল নাই, বদ আমল নাই, কিন্তু তিনটা আমলের সওয়াব কবরে ঘুমাইয়া ঘুমাইয়া পাইতে থাকে, তথা তিনটা আমলের সওয়াব কবরে পৌঁছাইয়া দেওয়া হয়। এর মধ্যে একটা হলো সদকা জারিয়া। কি সদকা জারিয়া কাকে বলে? যার টাকার বিনিময়ে একটা মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, মসজিদ হইল, খাল হয়েছে, রাস্তা হয়েছে, ব্রিজ হয়েছে, এগুলো হইল সদকা জারিয়া। আল্লাহ নবী বলেন, একজনের জান এবং মালের বিনিময়ে একটা মসজিদ হয়ে গেল, হওয়ার পরে ঘটনাক্রমে সে লোকটা ইন্তেকাল করলো, কবরে তার কোনো সওয়াব নাই। আল্লাহ নবী বলেন, তার টাকার বিনিময়ে যে মসজিদ কানা হইল, এই মসজিদের ভিতরে প্রতি ওয়াক্ত 500 জন, 100 জন, 20 জন, 30 জন নামাজ পড়ে যে সওয়াব পাইব, তার একটি সওয়াব তার কবরে মহান আল্লাহ পৌঁছাইয়া দিবে। এক লোকের টাকার বিনিময়ে ঐতিহাসিক জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা হয়ে গেল। যারা এই জায়গা দিয়েছে, যারা আমরা দেখেছি অনেক কমিটিরা এই মাদ্রাসার জন্য অনেক মেহনত করে চলে গেছে, আজকে কবরে আছি। আমার বিশ্বাস ভাইয়ের আমার, আমার দৃঢ় বিশ্বাস, এই কবরে মাদ্রাসার জন্য যদি ইখলাসের ভাবে মেহনত করে কবরে যাইয়া থাকে, নবী আমার বলেন, এই মাদ্রাসার ভিতরে বর্তমানে যারা কোরআন শরীফ পড়তেছে, ভাইয়েরা আমার, এই হেফজখানার ভিতরে কোরআন পড়া হয়, কোরআন তেলাওয়াত করা হয়, শেষ রাতে উঠে ভাইয়েরা আমার এই কোরআনের পাখিরা এই রাতটাতে যখন কোরআন তেলাওয়াত করে, মাদ্রাসা আশেপাশে যারা আছে তারা জানে কত মধুর লাগে। ও ভাইয়ের আমার, এই কোরআনের পাখিরা অনেক কষ্ট করে পড়ে, আবার তাহাজ্জুদের নামাজ পড়ে, আওয়াবিনের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে। এই পাখিরা যেগুলি সওয়াব পাবে তার একটা অংশ মহান আল্লাহ আপনার টাকার বিনিময়ে, মালের বিনিময়ে মসজিদ হওয়ার কারণে আজকে আপনি অন্ধকার কবরে চলে গেছেন, আপনার বন্ধু নাই, কিন্তু তার সওয়াব আপনার কবরে পৌঁছায়া দেওয়া হবে।
ও ভাইরা আমার, অনেকরা কষ্ট করে ছেলে মেয়েদেরকে আলেম বানায়, হাফেজ বানায়, বানায় না? হাসরে মাথা নম্বর বনি হাফেজে কোরআনের মা বাপকে আল্লাহ পাক নূরের মুকুট পরে উঠাইবেন। সুবহানাল্লাহ কোন হাদিস আসেনি? মান কারাল কুরআন ওয়া আমিলা মা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী আমার বলেন, একজন হাফেজে কোরআন, কোরআন হেফজ করেছে, সংরক্ষণ করেছে এবং তা অনুযায়ী আমল করেছে, আল্লাহ নবী বলেন হাসরের ময়দানে ভাইয়েরা আমার কোটি কোটি মানুষ থাকবে, কিন্তু হাফেজে কোরআনের মা বাপকে মহান আল্লাহ হাসরের মাঠে নূরের মুকুট পরাইয়া উঠাইবে। হাফেজে কোরআনের মা বাপকে সাধারণ কথা, হাদিস শরীফ আছে ভাইরা আমার, একজন হাফেজে কোরআন এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ কইরা বেহেশত নিতে পারবে যার জন্য জাহান্নামের আগুন ওয়াজিব। সুবহানাল্লাহ কোন। আর একজন আলেম, হ্যাঁ সত্যিকার আলেম মানে আমলওয়ালা আলেম। কি আলেম? যারা আল্লাহকে ভয় করছে। ও ভাইরা আমার, আমলওয়ালা আলেমের দাম আসেনি। আলেম এলমিওয়ালা আছে, আমলওয়ালার অভাব। আমলওয়ালা হতে হবে। আমলওয়ালা এলেমের খুবই দাম। আর আমলওয়ালা এলেম ওরা রাত্রে শেষ সাথে কানতে হয়নি। এই কই মাদ্রাসা যারা পড়ে গেছেন, আমাদের উস্তাদ মোহতারাম যিনি বুখারী শরীফ পড়েছেন, আল্লামা জাকির সাহেব রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন। আমার বিশেষ করে আমার উস্তাদ মোহতারাম সাইকুল হাদিস হযরত মাওলানা আকিদারা হুজুর শেষ সাথে।